ঘুম ভাঙলেই প্রথম কাজ ক্যামেরা অন করে তোমাদের সালাম দেওয়া।
खाओ माँ कसम।
তো hello guys, welcome back to my YouTube channel. আলহামদুলিল্লাহ, ঘুম থেকে উঠতে পারছি মানে ঘড়ি আর আম্মু মিলে একসাথে টেনে তুলেছে আমাকে। এই সকাল সকাল ওঠা মানেই একটা যুদ্ধ, ঘড়ি ভার্সেস আমি। আর আজও হেরে গেলাম এই ঘড়ির কাছে।
गजब बेइज्जती है।
সকাল সকাল ব্রাশ মুখে দিয়ে রাস্তার দিকে বেরিয়ে পড়লাম। মুখে ব্রাশ নিয়ে, চোখে ঘুম নিয়ে, মন বলছে ঘুমা ভাই ঘুমা। আর মা বাইরে থেকে চিৎকার করে বলছে ব্রাশ না করলে বিয়েতে দাঁত ছাড়াই ফটো তুলতে হবে কিন্তু। এদিকে কাল রাত্রে ঝড় বৃষ্টির কারণে এই মাচাটা ভেঙে গেছিল, এরা আবার ঠিক করছে। এদিকে ফ্রেশ হয়ে মায়ের হাতের বানানো চা নিয়ে উপরে চলে আসলাম। যখন আমি চা খাই তখন আমি ফিলোসফার, আর যখন চা ফুরাই তখন আমি অলস কবি। চা খেতে খেতে ভাবছি লাইফের প্রিয় মানুষটাও যদি চায়ের মতো গরম ও মিষ্টি হতো <laughs> তাহলে সকাল সকাল শুধু গরম ঝগড়া খেতে হতো না।
বাইগান।
গাইস, আজকে তোমাদেরকে একটা কাহিনী শোনাই। আমার এক বন্ধু আছে, গরিব না কিন্তু মাথায় একটু সমস্যা। ওরে বললাম, ভাই গাড়ি কবে কিনবি? সে বললো BMW নেবো কিছুদিন পর। ভাবলাম হয়তো বড়লোক হয়ে গেছে। তারপর হঠাৎ করে দেখি সে একটা গাড়ি কিনে নিল। গাড়িটা তোমাদেরকে দেখাবো, এই যে গাড়িটা। গাড়িটা দেখে বললাম, ভাই এটা তোর BMW? বলছে হ্যাঁ, কারণ বিএমডব্লিউরও তো চারটে চাকা। আমি বললাম চারটে চাকা মানেই BMW? ভাই রে ভাই, তাহলে গরুর চারটে পা আছে, সে কি ল্যাম্বরগিনি? আজকে এতটা নরম এবং ফালতু আবহাওয়া, এর মধ্যে আমরা ভেবে নিলাম একটু চুল কাটাতে যাব। তাই ছোট ভাইদেরকে নিয়ে চলে যাচ্ছি সেলুনে। সুরজিৎ আমাকে জিজ্ঞাসা করলো কেমন করে কাটবো চুল। আমি বললাম চুল দেখে মায়ের বকা কমে যাবে এমন ভাবে কেটে দাও।
कहाँ फंस गया भाई मैं?
চুল কাটানো শুরু করলেই মনে হয় কাঁচি নয়, ওনার হাতে আছে আমার ভাগ্যের নিয়ন্ত্রণ। একটা ভুল করলেই আমি কমেডি ক্যারেক্টার হয়ে যাব। এই যে চুল কাটছে, আমার মনের ভেতরে চলছে দেখি এবার ক্লাস তাকাই কিনা। সুরজিৎ বলল নিজের মতো করে একটা স্টাইল দিয়ে দিলাম। আমি আয়নার দিকে তাকিয়ে বললাম, ভাই এ তো স্টাইল না, এ তো পুরো আগুন। তো গাইজ, আজকে রান্না হয়েছিল ডিম ঝোল ও আলু ভাজা। তো খেতে খেতে আমি ভাবনা চিন্তা করছিলাম যে আজকে যে ভিডিওটা ক্রিয়েট করলাম, আজকে যে এর পিছনে, এই ভিডিওটার পিছনে এতটা সময় দিলাম, এতটা মেহনত করলাম, আমার কি সফলতা এখান থেকে আসবে? তো তখনই মনে মনে ভেবে নিলাম যে ট্রাই করে যাও, ট্রাই করে যাও, একদিন সফলতা তো আসবেই। কেউ এক রাত্রে সফল হয়ে যায় না, সফল হওয়ার জন্য চেষ্টা করতে হয়। তো গাইজ, সন্ধ্যা হতেই আমি জিমে চলে আসলাম, যেটা আমার প্রত্যেক দিনের রুটিন। তো জিমে এসে দেখি আমার বন্ধু বান্ধব এসেছে কিছুজন। তো আজকে অনেকে আসতে পারেনি, কারণ আজকের দিনটা খুবই খারাপ ছিল। আজকে সারাদিন বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির কারণে কেউ আসতে পারেনি। কিছুজন এসেছে, তাদের সাথে একটু মজা করলাম, আড্ডা দিলাম। তো আজকে লেগ ডে ছিল, লেগ মারছিলাম, লেগ ওয়ার্কআউট করছিলাম। তো এই লেগ ওয়ার্কআউট করতে গিয়ে এতটা কষ্ট, সেটা আমি বলে বোঝাতে পারবো না। যাই হোক, যারা জিম করে তারা বুঝতে পারবে। তো গাইজ, আমি নেক্সট ভিডিও থেকে 3 মাসের একটা চ্যালেঞ্জ নিতে চলেছি, যেখানে ক্রিয়েটিন প্রোটিন ছাড়া আমি নিজে বডি বানিয়ে দেখাবো। তো আমরা অনেকে আছি যারা মিডিল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি, কিন্তু আমাদের কাছে সেই পরিমাণে ক্রিয়েটিন নেওয়ার মতো টাকা পয়সা থাকে না, সেইভাবে ডায়েট করার মতো টাকা পয়সা আমাদের কাছে নেই। তো সেই সব মানুষদের জন্য আজকে এই চ্যালেঞ্জটা নিতে চলেছি। যাদের মনে হবে এখান থেকে একটু মোটিভেট হতে পারবো, এখান থেকে একটু কিছু অর্জন করতে পারবো, তারাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং একটা ফ্যামিলি হিসাবে থেকে যাও, একটা ফ্যামিলি ক্রিয়েট করো এখানে। তো গাইজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে এবং নিজের পরিবারের খেয়াল রাখবে। টাটা।